বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ব্যস্ত জীবন বাই সুমি চ্যানেলে আমি সুমি গাজীপুর থেকে বলছি। প্রিয় বোনেরা আমার, যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শেখা যায়, আর যদি বাদ দিয়ে বাদ দিয়ে দেখেন তাহলে অনেক কিছু শেখা থেকে বাদ মানে বাদ পড়ে যায়। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরও উপকার এবং আমা আমারও উপকার, উভয়ের উপকারের জন্যই একটা ভিডিও তৈরি করা হয়। তো বন্ধুরা, আমি এই যে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তো আমি এখানে মুরগির মাংস রান্না করব। আমি মাংসের মশলা যা যা মাংসের মধ্যে দেয়া লাগে সব কিছুই দিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের মতোই আজকেও আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাংসগুলো আমি এভাবে করে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আর পানি দেইনি। মাংসের মধ্যে যেই পানিটুকু ছিল সেই পানিটুকুই দিয়ে মাংস কষিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ সেরকম ঘেরান লাগে, মানে খাওয়ার টেস্টটাও অনেক মজার। তো বাইরে থেকে ঘ্রাণটা যেমন লাগছিল যে গরুর মাংস রান্না করতেছি, এমনই অবস্থা। তো যাই হোক, আজকে করলা ভাজি আর হচ্ছে মুরগির মাংসের ভুনা। আর আমি সবসময় মোটামুটি এখন কাজের জন্য দুই বেলার রান্না করি, যেহেতু দুপুরে আমার ছেলে দুজন এবং আমার হাজব্যান্ড টিফিন খেতে আসে, সেজন্য আর কি রান্না করলে দুই বেলা যদি দুপুরে যদি রান্না করি তাহলে কিন্তু কোনো কাজ করতে পারি না আর কি। তো এখন এই যে চলে এলাম কাজ করার জন্য। তো আমি এইটা হচ্ছে ডলার বসাই বসিয়ে নিয়েছিলাম আঠা দিয়ে, গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই ডলারের চারপাশ দিয়ে মানে ডলারটা আটকে নিচ্ছি যে সেলাইটা, সেই সেলাইটাই আজকে মূলত দেখাবো। তো আমি আর কি বলে বোঝাতে পারবো না যে জিনিসটা কিভাবে করে দিচ্ছি, এটা হচ্ছে চোখের আন্দাজে দেখে নিতে হবে। তো আমি এই যে একটা ফোর দিয়ে একটু কত দূর দূরত্ব রেখে প্রথমে আর কি মানে প্রত্যেকটা ইয়াই দেখতে পারছেন যে প্রথম থেকে যেভাবে তুলছি।
ওভাবেই একটু দূরত্ব বজায় রেখে এক জায়গা থেকে উঠাচ্ছি আর এক জায়গা দিতেছি আর কি। তো এইভাবেই মূলত এই ডলারের ডিজাইনটা হবে। আর রেশমি সুতা দিয়ে কিন্তু এটাই সম্ভব, অন্য কোনো ডলারের ডিজাইন দিতে পারবেন না আপনারা যতই চেষ্টা করেন। এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট ডলারের মধ্যে রেশমি সুতার কাজ করা। তো রেশমি সুতার কাজ করা কিন্তু এতটা সহজ না, অনেক কঠিন। রেশমি সুতা থেকে হাজার গুণে সর্বোত্তম কাজ করা হচ্ছে সুতি সুতা, সুতি কাপড়ে সুতি সুতা দিয়ে কাজ করা। জর্জেট কাপড়েও রেশমি সুতা দিয়ে চলে না আর কি। আমি আর কি আমার কাজের অভিজ্ঞতা থেকে যতটুকু মানে শিখেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। সবসময় চেষ্টা করবেন সুতি কাপড়ের মধ্যে হোক আর জর্জেট কাপড়ের মধ্যেই হোক সুতি সুতাটা নেওয়ার জন্য, যেটা এই যে লাচ্ছি সুতা ওগুলা, অথবা এই যে লাচ্ছি সুতাও যেটা, আর ওই যে কী বলে আরেকটা কি বলে নাম ভুলে গেছে আর কি, ওই সুতাটা আর কি, সুন্দরী সুতা, সরি মনে পড়ছে, সুন্দরী সুন্দরী সুতা বলেন আর রেশমি সুতা ইয়া মানে লাচ্ছি সুতা বলেন একই। তো এভাবে করতে করতে আর আপনাদের মাঝে কথা বলতে বলতে কিন্তু আমার ডলার বসানোর কাজ একটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, আর জিনিসটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? আমার কাছে তো খুবই সুন্দর দেখাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে পুরা কাজটি কমপ্লিট। তো আমার ডলারটা যেহেতু ছোট সেজন্য আর কি এতটা চিকচিক করছে না। আশা রাখি সামনে আমি একটু বড় ডলার বসানোর চেষ্টা করব। আর এটা যেহেতু প্লাই প্লাস্টিকের জাতীয় এরকম ডলার, কাঁচের ডলার না, তো এই ডলারটা মূলত এতটুকুই, এর থেকে বড় পাওয়া যায় না। আয়নার মধ্যে যে ডলারগুলো আছে ওগুলা পর্যায়ক্রমে বড় পাওয়া যায়, চারকোনা পাওয়া যায়, তারপরে হচ্ছে তক্তি পিঠার মতো ওরকম পাওয়া যায়, কিন্তু এইটা এরকমই সাইজ, এতটুকুই পাওয়া যায়। তো এখন আমি এইখানে ভরাট দিতে চেয়েছিলাম, কিন্তু ভরাটটা সুন্দর দেখায়, কিন্তু ভরাটটা দিতে অনেক সময় লাগবে, যার জন্য আমি এই সেলাইটা দিয়ে পুরো ফুলটা কভার করে নেব। তো পুরো ফুলটা কভার করার নেওয়ার পর্যন্ত অপেক্ষা করুন আর ধৈর্য ধরে দেখতে থাকুন।
তো ভিডিওর এই পর্যন্ত। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও ছাড়ব, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন। সেজন্য হচ্ছে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে সাবস্ক্রাইব করে। তো আমি যে কাজগুলো ছাড়ি এটা কিন্তু হাত দিয়ে ধরে ধরে মানে বোঝানো যায় না, আমরাও কিন্তু ইউটিউব দেখে কাজ শিখি, এরকম করে সেলাই করা দেখাই, দেখে দেখেই আমরা শিখি। আমরা কিন্তু কষ্ট করে শিখি এবং আপনাদেরকেও শেখানোর চেষ্টা করি। কোনো কিছু কষ্ট ছাড়া এবং পরিশ্রম ছাড়া কোনো কিছু শেখা যায় না, আর একান্ত পরিশ্রম ছাড়া কিন্তু কেউ সফলতার দুয়ারে এসে পৌঁছাতে পারে না। যাই হোক, আমার একটা পার্সেল এসেছে। আসলে আমার খুব শখ, আমি অনেক টাকা খরচ করি আমার সাহেবের। তো আলহামদুলিল্লাহ আমার সাহেব এতে কষ্ট পায় না বা না করে না, তো প্রকাশ করে নাই কখনো। তো আমি আর কি যা চাই দেরিতে হলেও আমি সেই জিনিসটা আর কি পাই। এটা হচ্ছে সিলিকন মোল্ড, এইগুলা দিয়ে হচ্ছে ইসের কাজ আর কি, মোম মোমের ডিজাইন, বিভিন্ন প্রকারের ডিজাইন করা যায়, জিপসামের কাজ করা যায়। তো এগুলা আমি আনছি আমার স্টুডেন্টকে পড়ানোর সময়। তো আমি ওকে এই অঙ্কগুলা হাত হাতে গোনা শেখাচ্ছি আর কি। ও মোটেই হাতে গোনা কত প্রকারের কৌশল অবলম্বন করছি, কিন্তু কোনো কৌশলই কাজে দেয় না। তো কাঠি নিয়ে আসছিল দাগায় দাগিয়ে, তারপরেও কম বেশি করে ফেলে। তো চিন্তা করলাম যে ওকে এই হাতে গোনায় শিখাই, এখন থেকে না শিখাইলে আর শিখতে পারবে না। তো হচ্ছে যতবারই এই মানে করগুলা গোনায় ও আসলে ভুলে যায় যে এখানে কয়টা কর, কয়টা সংখ্যা, এভাবে। তো আমি একটু ওকে এভাবে দূরে দূরে দেখাচ্ছি, গোনাচ্ছি আর কি, যে আট যোগ এক যোগ আট কত হয়। তো এই যে আট এই পর্যন্ত, তারপরে সাথে যে এক নিতে হবে, তো এটা এখানে আমি ধরে রাখছি। তো এখানে যে লেখাচ্ছি আর কি। আসলে স্টুডেন্ট পড়াই, সংসারের কাজ করি, আবার ব্যবসার জন্য চিন্তা করি, তো এই আর কি। আমার আর স্টুডেন্ট আজকে আসেনি, সবাই ঠান্ডা জ্বর, আমার হাজব্যান্ডেরও খুব ঠান্ডা জ্বর, যার জন্য ভিডিও এতদিন আপলোড করতে পারিনি।
রুগী ঘরে থাকলে কী কষ্ট, কত কিছু করতে হয় সেটা তো বোঝেনি। আর আমার সাহেব সুস্থ থাকলে তো আমি আমাকে ও অনেকটা হেল্প করে। তো যাই হোক, আমি এই যে একটা জামা তৈরি করলাম আর কি, বেবি ফ্রক। ওই যে বলছিলাম না বিজনেসটা চেঞ্জ করব, তো ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো ফ্রকটা তৈরি এই যে কিছুক্ষণ হলো করছি, যে কমপ্লিট করার সাথে সাথে হচ্ছে আপনাদের মাঝে যে এটুকু শেয়ার করলাম। এখনও বোতাম লাগানো হয়নি, মাত্রই কমপ্লিট করলাম। তো ফ্রকটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই আমি ব্লগ বা ড্রয়িং যেটা করি আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। তো সামনে যেহেতু বেবি ফ্রক জিরো থেকে তিন মাস বা ছয় মাস এরকম বাচ্চারা পড়তে পারবে, তো এরকম কোনো ফ্রক আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টে সেকশনে দিয়ে দেব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।